আসসালামু আলাইকুম। আমি জানি শুধুমাত্র আমি আব্রাহিমের জন্য চিন্তিত না, হ্যাঁ? সবচেয়ে বড় মায়া হচ্ছে তো আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে দয়া করেন। তো মানুষের মধ্যে যে মায়া, মমতা, ভালোবাসা আছে তার একটা প্রমাণ হচ্ছেন আপনারা। কারণ আপনারা আমাকে চিনেন না, জানেন না, হয়তো কখনো দেখেনও নাই সামনাসামনি, হ্যাঁ? কোথায় থাকি তাও ঠিক মতো জানেন না। তারপরেও আমার বাবুর জন্য অনেক চিন্তা করছেন, দোয়া করছেন। দেখেন ঘটনা কি ঘটছিল, আমি একটু দেখাই আপনাদেরকে। হাসপাতালের বিভিন্ন জিনিস নিয়ে একটা ভিডিও করবো না আলাদাভাবে, আজ হাসপাতালের অভিজ্ঞতা। তো এই দেখেন, এই যে গলার সামনে দেখতে পাচ্ছেন এই যে একটা এক্স-রে, এই গোল গোল দেখতে পাচ্ছেন না, গোলটাই হচ্ছে পয়সাটা, হ্যাঁ? এত বড় দেখা যাচ্ছে কিন্তু এত বড় না, আব্রাহিমের বডিও এত বড় না, কিন্তু এক্স এত বড় দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে 1 টাকা দামের যে কয়েন আছে না, যে শেখ মুজিবুরের যে 1 টাকার ছোট্ট কয়েন, সেই কয়েনটা এটা। গলার এই দেখেন মুখের একটু নিচেই, এই থুতনির একটু নিচে আর কি। আর এমন জায়গায় দেখেন যেখানে হচ্ছে এই যে দুইটা হাড়, হ্যাঁ, এই যে হাতের যে দুইটা মেইন পাঁজরের উপরের হাড় দুইটা কিন্তু এই দুই সাইডে দুইটা হাড় গেছে, সেই হাড়ের একবারে উপরের দিকে। আর যদি সাইড থেকে দেখেন, সাইড থেকেও দেওয়া ছিল একটা, হ্যাঁ এই যে এই দেখেন এই সাইডে, এই যেগুলো কেমন যেন দেখা যায় ভালো মতো ক্লিয়ার আমি তো পারি না, এই যে লাইটের দিকে বোধ হয় এরকম, হ্যাঁ এই দেখেন এই কয়েনটাই হচ্ছে এই। তো আলহামদুলিল্লাহ অনেক কিছুর পরে আসলে হাসপাতালে বললাম তো, হাসপাতালের ঘটনা নিয়ে আপনাদের আমি একটা ভিডিওতে বলবো। তো আলহামদুলিল্লাহ আমার কাছে টাকা পয়সা নাই, দেখেন মানিব্যাগের অবস্থা, মানিব্যাগ খালি। কিন্তু এই যে সেই কয়েন, হ্যাঁ, যেটা আমার বাবা গিলে ফেলছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক কিছুর পরে এটা সমাধান হয়েছে, অনেক ঘটনা ঘটছে, অনেক একটা দিন কেমন যে গেছে ভাই আমার। আসলে টাকার হিসাব বাদ দেন ভাই, টাকা দিয়ে কি হবে? আমার আব্রাহিম না থাকলে আমি থাকতাম না দুনিয়াতে। হ্যাঁ, আমি জানি ওই কথা বলা ঠিক না, আমি কথা নুরজানরও বলে আসছি, যদি আব্রাহিম না বেঁচে থাকে তাহলে আমি বেঁচে থাকবো না। হ্যাঁ, কথাটা বলা ঠিক না, কিন্তু কথা হচ্ছে আমি আসলে আব্রাহিম, আমার মা বাবা কেউ নাই। হ্যাঁ, আমার মা বাবা মারা যাওয়ার পরে আমি যে প্রথম বাবা ডাকছি, সেই বাবাটাই তো আব্রাহিম। তো সে আব্রাহিম না থাকলে আসলে থাকতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করছে। এখন আমরা আসি হচ্ছে আল শিফা। হ্যাঁ, ভালোই হাসপাতালটা ভালো, কিন্তু এখানে একেবারেই নতুন। তবে এখানে চিকিৎসা করতে আমরা আসিনি, এটা আমি ঘটনা সব একবার ডিটেলস বলবো না। তবে আলহামদুলিল্লাহ এখন আব্রাহিম সুস্থ। বাবা না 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 না, আস্তে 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 আস্তে, আপনারা যাবেন, আপনারা যাবেন আব্বা, একটু বাবা, এই যে বাবা, এই যে আমি এখানে। হুম হুম, আস্তে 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 আস্তে। বাবা তোমার ঘুম ভাঙছে? তুমি একটু বলো তো আলহামদুলিল্লাহ, বলো বাবা, সবাই শুনতে চাও, বলো। সবাই শুনতে চাওয়া লাগবে না, তুমি বলো বাবা, কারণ তোমাকে আল্লাহ সুস্থ করে দিচ্ছে, বলবা? ঘুমে ধরছে আব্বা?
বলতে পারবেন আলহামদুলিল্লাহ? মনে মনে বলছো? মনে মনে বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ বাবা সুস্থ করে দিয়েছে। এখনও ওই যে স্যালাইন চলতেছে একটা, হ্যাঁ। আর আমার হচ্ছে একটা কেবিনে ই করছিল, মানে ওই যে জেনারেল বেডে দিছিল, সেখানে আমার কাছে টাকাও নাই। এমনকি একটা ঘটনা ঘটছে, একটা অদ্ভুত ঘটনা। হ্যাঁ, আপনারা যারা লাইভ দেখছেন, সেই লাইভের মধ্যে এক আন্টি হচ্ছে আমাকে অনেক হেল্প করতেছিল। আপনারা দেখছেন হয়তো বা যে তার হাজব্যান্ড ডক্টর, তিনি যে আমার কত বড় হেল্প করছে আর কেমনে কেমনে হেল্প করছে সেটা আসলে আমি বলবো না, ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আপনারা দেখবেন, আগামীকালকে ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ, ডিটেলস বলবো। তো শেষ পর্যন্ত কয়টা বাজে জানেন? এখন হচ্ছে বাজে 10টা 55, রাত 10টা 55। আর আমার মানে চিন্তা ভাবনা ছিল এরকম, যখন প্রথম আমি আসি মানে বরিশালের দিকে, আমি ভাবছিলাম যে বরিশাল যাব, তো ভালো একটা ডাক্তার দেখাবো, সেখানে হচ্ছে ওই হয়তোবা আধা ঘন্টা সময় লাগবে, বা মানে কাজটা করতে আধা ঘন্টা সময় লাগবে, তো আমরা আবার মানে বিকালের মধ্যে চলে আসতে পারবো। সেখানে এখন দেখেন এই অবস্থা, এই 11টা বাজে। কিন্তু 11টা বাজার আগে আমি প্রচণ্ড ভয় পাইছিলাম ডাক্তারদের কথায়। ডাক্তার এটা বলছিল যে একটা কথা বলে ফেলছে, বলছে কি যে আমি যে ওইটা মানে কোনোভাবে এমনিতে নর্মালভাবে আপনাকে তো অজ্ঞান করে এটা বের করতেছে, তো নর্মালভাবে যে আমি বের করবো ওর জ্ঞান থাকা অবস্থায় দেখা গেল মানে চাপ চোপ লাগে, এরপরে শ্বাসনালী অথবা খাদ্যনালী ফুলে উঠলো, পরে দেখা গেল বাচ্চা মরে গেল। এই কথাটা শুনে তো ভাই মারাত্মক পরিমাণে ভয় পাইছি, কষ্ট লাগছে। এটা বলা ঠিক না। ডাক্তার আমার বুঝিয়ে দিল যে আসলে অজ্ঞান করা ছাড়া উপায় নাই। উনি আমার বলছিল অজ্ঞান না করে যদি বের করতে পারি তাহলে হচ্ছে 5-6 হাজার টাকা লাগবে, আর যদি অজ্ঞান করে করতে হয় তাহলে হচ্ছে 17,000 টাকা লাগবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখান থেকে একটু কমে আমরা করতে পারছি, কারণ হচ্ছে উনি যে হসপিটালে বসেন, ইসলামী ব্যাংক হসপিটাল, সেখান থেকে আমাদেরকে হচ্ছে অন্য একটা হসপিটালে নিয়ে আসছে। এটা হসপিটালটা ভালো, যেটা আগেই বললাম, অনেক মানে সুন্দর করে সাজানো গোছানো, নতুন হসপিটাল, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আচ্ছা, এগুলো আমি সব একসাথে বলবো না, হ্যাঁ, ঘটনা সব একবার ডিটেলস বলবো না। তবে হাসপাতালের অভিজ্ঞতা খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা ভাই। আমার মাঝে মাঝে মনে হয় যে সরকারি হাসপাতালে যাওয়া আর জীবন বিলিয়ে দেওয়া সমান জিনিস। যদি আপনার একটু সামর্থ্য থাকে, একবার একটু, তাহলে আপনি সরকারি হাসপাতালে আইসেন না। যদি সামর্থ্য না থাকে তাহলে তো জীবনে কী আর করার আছে, বাইচে থাকতে হলে চেষ্টা করতে করতে হবে, সেই ক্ষেত্রে আসা লাগবে, কিন্তু না হলে আর কেউ আইসেন না। আলহামদুলিল্লাহ আব্রাহিম সুস্থ আছে, দোয়া করবেন। সুস্থ আছে কথা তো বলতে পারতেছি না, মানে বলতে পারতেছি যে কয়েন বের করছি, মানে পয়সা বের করছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া করছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সে ভালো থাকবেন। যারা অনেক চিন্তা করছেন, আপনাদের দোয়ার কারণে আল্লাহ মানে যদিও আমার কাছে এটা মনে হয়েছিল, বললাম না, আমি মনে করছি আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, মানে আমি মনে করছি এটা খুবই সহজ জিনিস, হয়তো এটা সহজ কিনা আমি জানি না, কিন্তু সহজে করতে পারি নাই। হ্যাঁ, একে তো শুক্রবার ছিল, এই একটা বড় সমস্যা ছিল। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের ভালো করুক, যারা মানুষের ভালো চান আল্লাহ আপনাদের শান্তিতে রাখুক। দোয়া করি আল্লাহ যেন আপনাদের শান্তিতে রাখে সবসময়। আসসালামু আলাইকুম।